আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি বিআরইবি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর দারুণ একটি খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি বিআরইবির বিভিন্ন পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে। মোট 3010টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশের যোগ্য প্রার্থীরা অবশ্যই অনলাইন আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগকর্তা প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি বিআরইবি। নিয়োগ বিজ্ঞপ্তির ধরন চলতি বছর বড় পরিসরে নিয়োগ প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে, যেখানে মোট পদ সংখ্যা থাকবে 3010টি। আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার দেখে নেই পদসমূহ ও যোগ্যতা। এখানে প্রথমে দেখতে পাচ্ছি সহকারী লাইনম্যান, যেখানে পদ সংখ্যা রয়েছে 1200টি। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার, যেখানে 750টি পদ সংখ্যা রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 420টি পদ সংখ্যা রয়েছে। এখানে আপনি এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশ করলেই আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, যেখানে 200টি পদ সংখ্যা রয়েছে। এখানে আপনি সামান্য অষ্টম শ্রেণী পাশ করেই আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। এরপর রয়েছে সিকিউরিটি গার্ড, যেখানে 250টি পদ সংখ্যা রয়েছে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, যেখানে 190টি পদ ফাঁকা রয়েছে এবং এ পদে আপনি diploma in electrical engineering complete করে আবেদন করতে পারবেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল পদভিত্তিক বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার ক্রমান্বয়। আসুন এবার দেখে নেই বেতন স্কেল কেমন রয়েছে। সরকারি বেতন কাঠামো অনুযায়ী 2015 সালের বেতন গ্রেড করা হয়েছে, যেখানে সর্বনিম্ন 8,250 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত হবে। পদভেদে ভিন্নতা থাকবে। এবং এখানে কাজেরও সময়সূচি দেওয়া রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনার ডিউটি হবে সরকারি নিয়ম অনুযায়ী, এবং বাংলাদেশের 64 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এবং কর্মস্থল হবে বাংলাদেশের 64 জেলার বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতির অফিসে। এইবার আবেদন প্রক্রিয়াটি দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, অনলাইনে আবেদন করতে হবে। এইখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল দুইটি ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে যে কোনো একটিতে ক্লিক করে আবেদন ফর্ম সংগ্রহ করতে পারেন। আবেদন শুরুর তারিখ দেখুন শীঘ্রই ঘোষণা করা হবে এবং আবেদনের শেষ তারিখ থাকবে প্রকাশের 30 দিনের পর পর্যন্ত। আবেদন ফি কত টাকা লাগতে পারে দেখুন, প্রতিটি পদের জন্য সর্বনিম্ন 112 টাকা থেকে সর্বোচ্চ 224 টাকা পর্যন্ত লাগতে পারে, আর এটা অবশ্যই পদের ভিত্তির উপর নির্ভর করবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে।
তাছাড়া আপনি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, অথবা এখানে হেল্পলাইন দেওয়া রয়েছে 121, অথবা পিবিএস অফিসে যোগাযোগ করুন। বিশেষ নির্দেশনা দেখুন, প্রার্থীর বয়স সীমা সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। আর আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা বা প্রতিবন্ধী কোটা থেকে থাকে তাহলে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। অসম্পূর্ণ বা ভুল তথ্যযুক্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। কর্তৃপক্ষের নিয়োগ প্রক্রিয়া যে কোনো সময় পরিবর্তন বা বাতিল করতে পারে, এতে আপনার কোনো হস্তক্ষেপ থাকবে না। গুরুত্বপূর্ণ নোটিশে কি বলেছে দেখুন, এটি একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি বা আপকামিং সার্কুলার। আশা করা যায় নভেম্বরের মাসেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে। সরকারি অনুমোদনের পর চূড়ান্ত নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশিত হলে আবেদন শুরু হবে। তাই আমি বলবো এখন থেকেই আপনারা প্রস্তুতি নিতে শুরু করুন। আশা করা যায় খুব শীঘ্র থেকে শীঘ্র সময়ের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে এবং তখন আপনারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।